ছাব্বিশে ভোটের আগেই বহু পৌরসভায় চেয়ারম্যান বদলের সম্ভাবনা। শেষ পর্যন্ত কৌশলগত পরিবর্তন না হলে এক মাসের মধ্যেই নতুন মুখ।
রাজ্যের বেশ কিছু পৌরসভায় চেয়ারম্যান বদলের সিদ্ধান্ত, আসবে নতুন মুখ, চলছে তার সমীক্ষা। সূত্রের খবর, ২৬-এর ভোটের আগেই বদল হতে পারে একাধিক পৌরসভার চেয়ারম্যান। গত বছর ২১শে জুলাইয়ে তৃণমূলের শহীদ সমাবেশের মঞ্চে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবেই জানিয়েছিলেন, বহু পৌরসভায় রদবদল হবে। লোকসভা ভোটে কোনো পৌরসভায় তৃণমূল পিছিয়ে থাকলে সেখানে শুধু চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে তা নয়, টাউন সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। আবার পঞ্চায়েতের ক্ষেত্রে পিছিয়ে থাকলে শুধু গ্রাম প্রধানের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে না, ব্লক সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এবার সেই রদবদলের সিদ্ধান্ত পুজোর আগে থেকেই নিয়ে নিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জেলা ও ব্লক স্তরের সংগঠনের মধ্যে যাদের কাজ ভালো তারা টিকে গেছেন, কারো কারো আবার পদোন্নতিও হয়েছে। আবার যার কাজ খারাপ বা যার বিরুদ্ধে সংগঠনের স্তরে অভিযোগ রয়েছে তাদের সরিয়ে দেওয়া হয়েছে। সূত্রের খবর, এবার পালা পৌরসভাগুলির। এ ব্যাপারে আইপ্যাক একপ্রস্থ সমীক্ষা করেছে বলেও জানা যাচ্ছে। সংগঠনের স্তরে সমীক্ষা হয়েছে। শেষ পর্যন্ত কৌশলের কোনো বদল না ঘটলে মাসখানেকের মধ্যেই বেশ কিছু পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান বদল করে নতুন মুখ আনা হতে পারে। তৃণমূল সূত্রে বলা হচ্ছে, এ ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পুরনো অবস্থানেই অনড়। ২১-এর মঞ্চে তিনি বলেছিলেন, শুধু নিজের কথা ভাবলে চলবে না, পৌরসভার ভোটে আপনি কাউন্সিলরের টিকিট পাবেন, জিতবেন, আর লোকসভা ভোটে আপনার জায়গায় দল আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল, তা সে যত বড় নেতার ছত্রছায়ায় থাকুক না কেন। লোকসভা ভোটে বাংলায় কম বেশি ৭৪টি পৌরসভায় পিছিয়ে ছিল তৃণমূল। তার মধ্যে কিছু পৌরসভার ফলাফল ছিল খুবই খারাপ, যেমন শিলিগুড়ি পৌরসভা। সেখানে পৌরসভার ৩৩টি ওয়ার্ডের মধ্যে ৩২টিতেই পিছিয়ে ছিল তৃণমূল। তবে এ যাত্রায় ঠিক কতগুলি পৌরসভার চেয়ারম্যান বদল হবে তা এখনও পুরোপুরি স্পষ্টভাবে জানানো হয়নি। বর্তমানে তৃণমূল সরকার ১৪ বছরের বেশি সময় ধরে ক্ষমতায় রয়েছে। এর ফলে স্বাভাবিকভাবেই প্রতিষ্ঠান বিরোধিতা তৈরি হয়েছে সরকারের বিরুদ্ধে। তবে কোথাও কোথাও পৌরসভাগুলির খারাপ পারফরম্যান্সের জন্য বা স্থানীয় নেতাদের বিরুদ্ধে বেশি করে ক্ষোভ তৈরি হয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে যত না অসন্তোষ, তার চেয়ে বেশি অসন্তোষ স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে। ২৬-এর ভোটের আগে তাই এই ধরনের পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের বদল করে স্থানীয় স্তরে প্রতিষ্ঠান বিরোধিতা মোকাবিলা করার চেষ্টা হতে পারে। এই বদলের আরও একটি ইঙ্গিত রয়েছে, তা হল বিধায়কদের পারফরমেন্স খারাপ বা স্থানীয় স্তরে তাদের বিরুদ্ধে অসন্তোষ বা দুর্নীতির অভিযোগ রয়েছে, তারা টিকিট পাওয়ার সম্ভাবনা নিয়েও এবার হয়তো চিন্তায় পড়বেন। এক কথায় ২৬-এর ভোটের আগে তৃণমূলের অভ্যন্তরেই আসতে চলেছে বড় পরিবর্তন। Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।